লটারি, জুয়া, ফাটকা, সম্পত্তি লাভ ও হঠাৎ প্রাপ্তি যোগ, আকস্মিক অর্থলাভ প্রভৃতি। হাতে কি কি রেখা থাকলে বা চিহ্ন থাকলে প্রচুর অর্থলাভ হয় তা এই ভিডিওতে বলা হচ্ছে। রেখাগুলি বা চিহ্নগুলির কথা বলা হচ্ছে। চলুন জেনে নিই। চন্দ্রের ক্ষেত্রে নিম্ন প্রান্তে ঠিক এরকম জায়গায় যদি ত্রিভুজ চিহ্ন থাকে এরকম, তাহলে জাতক আকস্মিক ধনলাভ করে, হঠাৎ অর্থপ্রাপ্তি হয় জাতকের। কিন্তু এটি মঙ্গল ঘেঁষে থাকলে সেটি হবে না, চন্দ্রের ক্ষেত্রে থাকলেই হবে, আকস্মিক ধনপ্রাপ্তি হবে। সে লটারিতেও হতে পারে, অন্য কারোর সম্পত্তি লাভও হতে পারে। আবার আয়ুরেখার পাশ থেকে একটি মার্শাল রেখা এরকমভাবে ধাবিত হলে জাতক নানা বাধা বিপত্তি কাটিয়ে ওঠে অতি সহজে এবং জীবনে একাধিকবার তার অর্থপ্রাপ্তির যোগাযোগ থাকে। আয়ুরেখার সঙ্গে একটি রেখা যুক্ত হয়ে যদি মণিবন্ধে ত্রিভুজ তৈরি করে ঠিক এরকম জায়গায়, মণিবন্ধ রেখার সাহায্যে, তাহলে তাও আকস্মিক অর্থপ্রাপ্তি বোঝায়। মঙ্গলের ক্ষেত্রে চতুর্কোণ চিহ্ন, এটি মঙ্গলের স্থান, এখানে চতুর্কোণ চিহ্ন যদি থাকে তাহলে তাও আকস্মিক প্রচুর অর্থলাভ বা সম্পত্তি লাভ বোঝায়। হাতের মহান চতুর্ভুজ ঠিক এরকম ভাবো, যদি বৃহৎ সুগঠিত হয় তাহলে তাও হঠাৎ সম্পদ লাভ, বাড়ি, অর্থ, টাকা পয়সা লাভ প্রভৃতি বোঝায়। এই সঙ্গে ভাগ্যরেখা সোজা, এটি ভাগ্যরেখা সোজা একদম শনির পর্বত পর্যন্ত যায়, তাহলেও অর্থপ্রাপ্তি ঘটে। রবি রেখার ক্ষেত্রে বা রবির ক্ষেত্রে চতুর্কোণ চিহ্ন এই অনামিকা আঙুলের নিচে এটি রবি স্থান, এইখানটাতে চতুর্কোণ চিহ্ন যদি থাকে তাহলে প্রচুর অর্থ লাভ করে জাতক ও যশ, নাম, সুনাম প্রাপ্তি বোঝায়। বৃহস্পতির ক্ষেত্রে তর্জনী আঙুলের নিচে এটি বৃহস্পতির স্থান, এই জায়গাটায় যদি ক্রস চিহ্ন থাকে বা চতুর্কোণ চিহ্ন থাকে তাহলে জাতক বিবাহর পরে প্রচুর অর্থ লাভ করে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। এখানে যে যে চিহ্নগুলি দেখানো হলো এর মধ্যে দুটো বা তিনটি চিহ্ন যদি থাকে তাহলে প্রচুর অর্থপ্রাপ্তি যোগকে বোঝায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।